তা আপনাকে বাড়ি কোথায়?
পরিলাকুল, পরিলাকুল নদীর এপারে।
এই করিলাপুর কনে গো?
পরিলাকুল এই নদীর এপারটাই।
ওনার বাড়ি কোথায় এটা এটা জিজ্ঞেস করুন।
না না, করিলাপুর না, কর
আমরা
কল্লাপুর করে আর কি,
কল্লাপুর।
কল্লাপুর, ওই যে জরিপ গ্রামে।
হ্যাঁ, আরে এইবারে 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 এইবারে
কাগজপত্র হইলো কল্লাপুর আর কি।
কল্লাপুর তো যে ওন থেকে শুরু করে।
একটা পুরাটাই পুরাটাই
এটা এখান থেকে শুরু করে এই মাথা
ও,
পুরাটাই
মাথা পর্যন্ত।
তো কি কি মনে করে আইছেন সকালবেলা কিছু?
পুরাটাই। সকালবেলা এসে আপনার কাছে বাবা কত হয়েছে, এই যে ব্যক্তিটা ব্যক্তিটা গরিব অসহায়, সে গরু রেখে ভাত খায়, বুঝলেন?
হুম
তার বউ সন্তান সন্ততি ভাই সকল কিচ্ছু বাপ মা কিচ্ছু নাই।
হুম
আমাদের বাড়িতে আজকে তিন বছর ধরে সে গরু রাখতেছে। গরু রেখে রেখে যার টাকাটা আমরা দিই, এই টাকাটা দিয়ে আসে তার মামাতো ভাইয়ের কাছে। তার মামাতো ভাইও টাকাটা আত্মসাৎ করছে। একবার নিচে আঙুলটা চিকিৎসা করার লাগিয়া কইছে অপারেশন করবো, কাটাইবো, বুঝছেন?
হুম হুম।
কাটানো উচিল্লাই নিয়ে শুধু সাসাইয়া দিয়ে ড্রেসিং করে দিয়ে আছে। অনেক লোকটা অচল অবস্থায় মৃত্যু সজ্জা। আমরা এসে আপনি গরিবের বলে মেলা উপকার করতেছেন এবং সাহায্য করতেছেন, আমরা আমরা এসে এই উদ্দেশ্যেই আপনার কাছে এরা যদি কোনো একটা অবস্থানে নিয়ে আপনি যদি একটু সুচিকিৎসা যদি করেন, এই এই বিষয়টা।
আপনার নাম কি?
কবিন্দ কবিন্দ কবিন্দ
হ্যাঁ, গোবিন্দ,
কবীন্দ্র কবীন্দ্র হ্যাঁ,
কবীন্দ্র। তাহলে আপনার বাড়ি কনে?
বাড়ি তারও তো নাই।
তাহিরপুর থানা।
ও এমপি যায় রঞ্জিত এমপি।
তাহেরপুর থানা। ও, তাহেরপুর হলো তো সিলেট, তাই না?
হ্যাঁ,
সিলেট। আপনার সমস্যাটা কি হয়েছে দেখি।
এটা পানি তোর খাটি দিতাম খাটতে ওই বেশ লাগে।
তাতে অনেক ইনফেকশন হয়ে আইডিয়া।
এটা না এক পাই না
হ্যাঁ, এক পাবি এক পাবি
আর এই এক আঙ্গুল এখন তো রোজও আছে
এক পাবি।
বিড়ি সিগারেট খান?
না,
হ্যাঁ হ্যাঁ খায় খায় খায়, কিছু কিছু খায়।
ভালো করে কন, হাসা কথা।
ওদের তো লই যাবো
এটা কো বলে ওনার খাইতাম না জাগাইছে, এটা কো।
এইটা হলো লক্ষণ কবে থেকে?
এটা প্রায় আজকে তিন চার বছর ধরে অবস্থা।
তিন চার বছর।
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
নাই
কিচ্ছু নেই,
ছেলে মেয়ে নাই?
বউ বাচ্চা নাই, বউ নাই,
বউ
কেউ নেই বাপ।
কেউ নাই, কেউ নাই,
ববে তাহলে কেউ নাই?
এই সত্য কথা বলেন,
এই
না না
নাই, একদম নাই।
পরে যদি বাইরে পরে কিন্তু হ্যাঁ
না, সত্য কথাই, সত্য কথাই।
বউ বাচ্চা কিচ্ছু নাই? হ্যাঁ রে। তাহলে আপনার ভাই বাদার কয়জন?
আমরা তিন ভাই আছি, আমি সবের বড়।
আপনি সর্বর।
ওই
আর
এখন তারা আছে
হ্যাঁ হ্যাঁ মারা গেছে,
আর এলো
মারা গেছে।
কেউ নাই বলতে নাই।
শ্যামলা ওই মুক্তিযোদ্ধা তো এক মারা হয়েছে।
ও, এরা মুক্তিযোদ্ধা সাল,
লোকটা একটু সরল টাইপের, বুঝছেন কথাটা, হাবলা
না
সোজা সরল মানুষ, বুঝছো?
হাবলা হাবলা লোক। তিন বছর ধরে আমরা বাড়িতে গরু বাছুর রাহে, হ্যাঁ, এই টিহাডিনে গাড়ি বেঁধে দেয় তার ইয়ে দেয় মামাতো ভাইয়ের দেয়,
তাহলে ইনি থাকে কোনে?
তাকে আমরা বাড়িতে দেয় পুরিলে বলতে হয় তার অবস্থা এনো গরু রাখিয়ে ভাত খায়, গরু রাখে, গরু চড়ায় মাঠে।
আমরা
ও মানে গরু টরু রাখেন আপনি গো, সেই হিসাবে কিছু খাবার দেওয়া দেন।
হ্যাঁ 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 খাওয়া
এরে মাসে কয় টাকা বেতন ধরছেন?
মাসে বেতন তো মনে করুন প্রতি গরু পিছে এক মন করে দান। এবার আইসে ফাল্গুন মাসও, কার্তিক মাস হইলে তারে প্রতি গরু পিছে দিয়ে আমরা দুই মন, আর এবার আইসে ফাল্গুন মাসও তারা দিতেছি এক মন করে, সাড়ে আটটা গরু রাখছে একটা বাছুর লইয়া, আর দশ এগারো হাজার টাকা বেতন আমরা কাছে তার আছে।
হুম,
আর পাঁচ হাজার টাকা আনছে সেই থেকে, তার এই থেকে টাকা যা আনামত তো হয় এনে প্রায় ষাট সত্তর হাজার টাকা তার আছে আনামত, চাকরি বয়সের টিয়া, বুঝছো? এই থেকে হটাইছি গত শনিবার, আগে শনিবারে টিয়া লইছে মাত্র পাঁচ হাজার,
তাহলে পাঁচ হাজার আর আপনার কাছে পাইলো দশ হাজার, পনেরো হাজার।
দশ হাজার, হ্যাঁ পনেরো হাজার।
এখন এই যে ইনারের কি ডাক্তার দেখাইছিল নাকি?
হ্যাঁ ডাক্তার আগে একবার দেওয়া হয়েছে, দেখে এই যে সাইচে সুইচে দিয়ে দিছে, ড্রেসিং টেসিং করিয়া, ওনে তো ফাও তার এই দেয়া পরীক্ষা নিরীক্ষা করে যদি ফাও যদি তার কাটন লাগে, কাটাটাই খাইতেছে আর কি, তার আগারটা থেকে মুক্ত হয় একবারে।
এখন তো পানি পুনির মধ্যেও সমস্যা।
হুম হুম
এখন ঘটনা হয়েছে কি শুনেন, যেমন মানে ওনার কি সমস্যাটা হয়েছে। আচ্ছা আপনার আমি কিছু কিছু কথা জিগাই, আপনি সত্য কথা কইন। আপনার যখন হাঁটেন এই জায়গায় কি পাও কালায়?
আপনারা কেউ কথা বলেন না।
এই জায়গা দিয়ে কালিয়া যায় অবশ্যই কিছু দূর হাঁটলে পরে
না না লাগবে না, ওই যাওয়া তুই
খালি এইখানি ব্যথা করে না,
হয় রাত আমার ঘুম নাই, ঘুম হয় না।
রাইতে ঘুমো ধরে না? হ্যাঁ রে, কারণ ঘটনা হয়েছে। তাহলে আপনার কাছে সে এলো দশ হাজার আর পাঁচ হাজার আনছে, এই পনেরো হাজারটি আছে পুঁজি, তার হলো পনেরো হাজার।
হুম পুঁজি তার, এটা তার জীবনের পুঁজি আর কি।
এখানে এটা নিয়ে ডাক্তারের কাছে বুঝছেন এর এমআরআই করা লাগবো এক নাম্বার। এর ভিতরে সমস্যাটা কি হয়েছে এটা দেই কে, তারপরে সে ডাক্তার ডিসিশন নিতে পারে এনার কি সমস্যাটা হয়েছে। মানে আপনারা আইছেন, মানে আপনারা ওই যে নানান জায়গায় নানান মানুষের চিকিৎসা করতেছি, সাহায্য করতেছি, সেগুলার কথা হই না নাকি?
হ্যাঁ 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 এই বিষয়টা নিয়ে কথা কইছি, আপনি যদি একটু সাহায্য করতেন এই বিষয়টা।
হ্যাঁ। এখন আমার সাহায্য করার তো কোনো আর্থিক ক্ষমতাই নাই। বিদেশে বাংলাদেশে অনেক মানুষ বসবাস করে, বুঝছেন? এরা বাঙালি গো জীবন চিত্র দেখে, অনেকে অর্থবান আছে, তাকে একটু মায়া হয় যে মানুষটা একটু দেই। তো হের উপর ভিত্তি করে যদি কেউ কিছু দেয় তাহলে আপনার আমি চিকিৎসা একটু করে দেওয়ার। তারপরে আমার যতটুকু চ্যালেঞ্জ লাগে, আমি তো অনেক মোটামুটি অভিজ্ঞতা আছে, তবে খুব একটা মনে হয় লাগবো না, হয়তো হাজার বিশ পঁচিশ হাজার টাকা হইলে হইতে পারে।
বুঝছেন? যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনার এই পায়ের কন্ডিশন দেখে, যেমন ঝন্টু দ্বারে কত মানুষে বাঁচিয়ে দিল, দশের লাঠি একের বোঝা।
হ্যাঁ, কত মানুষ দিছে। হ্যাঁ
হুম, আপনারা যে হঠাৎ করে আইছেন এটা আমি জানি না। আমি যে ঘরে আসছিলাম, ওই যে আমার সুমন্তি ডাক্তারছে, আর আপনাকে আমি চিনিও না। আপনি আপনি চিনেন না গো ভালো করে চিনেন?
চিনি, কিন্তু ওনারা চিনি না, উনি তো অন্য জায়গা।
মানে উনি তো
গাছতলা, গাছতলা আলিপুর,
দাঁড়া আমরা তার উঠতে
তা এরা হলো তাহিরপুর, সিলেট
তাহিরপুর আলিপুর।
ও আমরা সিলেট পড়তে
সুনামগঞ্জ আছে না, ওই তাহিরপুর, তাই না?
হুম,
মানে ওই জায়গা থেকে হ্যাঁ যে আপনাকে গরু টরু পালে, তাই না? সেই
এক আলিপুর তো আছে রঙ্গেশ্বরের সাথে আলিপুর,
না না, গাছতলা লেবু
না ওই ওরে গাছতলা গাছ আইল ওটা
গাছতলা আলিপুর।
গাছতলা আলিপুর তো এনে
এইখানে
এরে এনে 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 তার মামাতো ভাইয়ের বাড়ি, তার আসল বাড়ি হয়েছে মারালা।
ই আলিপুর বাড়ি।
সেখান থেকে জায়গা অবস্থান করছে বহুদিন আগে ছেড়ে দিছি।
বাবে বেঁচে যে ওটা বাড়ি এমনি ঠিকানা এরা তাকে এখানে জানি
আপনার ঠিকানা এখন কোন জায়গা? এখানে যে আইছেন, এখানে আবার আগে কোন জায়গায় ছিল?
আল্লাহ আইল ওরা আমি আসছিলাম আমি প্রথম সিলেট আসলাম এখানে
এই কথাটাই তো আমি জানতে চাইতেছি। তা আপনি খালি তাহিরপুর তাহিরপুর খালি দৌড়াইতেছে।
যাক, ওখানে
এই সাইডে আলিপুর আছে একমাত্র রঙ্গেশ্বরের কাছে, আর এইদিকে আছে গাছতলা আলিপুর।
সঠিক বাড়ি কি গাছতলা আলিপুর না তাহিরপুর?
তারপর জন্ম আমি আমি বুঝাই দিই, জন্মস্থান ওনার হয়েছে গিয়া এই
আমরা তাই ওই বসে বাড়ি এখানে
ওইটা বাদ দেন, ওইখানে তার বসবাস হয় না।
ইয়ে জন্মস্থানের পরে বসবাস থেকে মনে বাপ মা মরে যাওয়ার পরে জায়গা হস্তান্তর করিয়া এখন লইছে আশ্রয় লইছে আলিপুর।
আর এটাই তো ঠিকানা হবে
আলিপুর, আচ্ছা।
আলিপুর, হ্যাঁ আলিপুর থেকে যেমন আমরা এনে কাজটা করে আর কি।
আলিপুর। আর এটা তাহলে যা কর্মের লাগে, কর্ম কর্মস্থান জায়গা।
হয়তো মাসি বাড়ি
হ্যাঁ
কর্মস্থান জায়গা হইল
এনে কি
মাসি বাড়ি মাসি
আমরা
সবসময় তাহে না?
বাড়ি মাসি বাড়ি বেসো
হ্যাঁ
ঘুরে তো
এনে কি সবসময় তাহে?
হয় না তো
তিন বছর ধরে হয়ে যাবে, তিন বছর।
অন্য আমি কইতেছি যে অন্য তো একটা গার্জেন হিসেবে বেটা কোন এটা কোন না তাহে।
আজকে তিন বছর ধরে এই নই। হ্যাঁ এই আমরা এনে থাকতেছে।
আমরা বাড়িতে থাকতেছি,
একটা আছে যে এক বছর ছয় মাস তিন মাস থাকতেছে এই দায়িত্ব, এই বেড়া নিয়ে কিংবা কাম করতেছে খাইতেছে।
ওখান কি এখানে একবারে স্থায়ী, এখানে থাকবে
এখানে আপনার বাড়িতে
লাগবো না,
একবারে?
আমি কই, এই দাদা ধরেন ইনি এই যে লোকটা কি আপনার বাড়িতে এখন কন্টিনিউ থাকে,
গার্জেন হিসেবে লাগবো তো।
হ্যাঁ কন্টিনিউ মানে বর্তমান গত মনে হয় এক বছর আইছে না এই অসুস্থতার কারণে, আর আগে থেকে তিন বছর, এই বছর চার বছর এই
কতদিন ধরে থাকে?
বউ বলাবার নাই, ভাই নাই,
লোকটার বয়স।
বেটা বেটার অন্য যা দায়িত্ব।
না, তা কিছু নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
তাহলে এই পৃথিবীতে কেউ নাই আপনার, সব
সব মারা হয়েছে
সব মারা গেছে, সব মারা খাইছে।
মারা গেছে।
বিয়া করছিল?
মারা খাইছুন।
বিয়া
বিয়ে করছিলাম আমার আমার বাপ বাবা বাপ যদি বলো তো বউ বউ জায়গায় নেই।
আরে
ওখানে আমি বলতেছি এই
ও,
বিয়া করছিল নি? এটা
লইয়া যে একটা চিকিৎসা হোক যেটাই হোক, অন্য একটা আমি বলতেছি ভালো হোক মন্দ হোক, এখানে আন্ডারে একটা দায়িত্ব আছে,
ও পাগলা ডিঙ্গলার ধরো বিয়ে করছিলাম। আর আমরা ধনী আতাম তা বাপের পিছিয়ে ধনী
আমরা আন্ডারে আছে,
গার্জেন গার্জেন আছে না,
আতাম আমরা।
আমরা আমরা আন্ডারে আছে।
মনে হয় জন্টু জন্টুরে লইয়া।
মোট কথা কি, মোট কথা হলো সোজা সরল মানুষের জীবন খুবই কঠিন বর্তমান
আবার দাও তোমার
কঠিন, হ্যাঁ হ্যাঁ কঠিন,
লাইফে, আমি দেখতাছি। আরে জায়গা আপনার কাছে পনেরো হাজার টাকা আছে, তাই না, সব মিলে।
হ্যাঁ সব মিলে
আর যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনার ভিডিও দেখে যে বিশ পঁচিশ হাজার টাকা বিনয় দিলাম, তুমি এর একটু চিকিৎসা করো, হ্যাঁ, যদি তারও ছিলে আপনি ভালো হন, আমার কিছু কর না, উপরওয়ালায় তার এমনি ভালো করে দেবো।
করো। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
কারণ সহজ সরল মানুষ, গরিব মানুষ নাই, অর্থের কিছুই যোগান নাই, সবাই মরে গেছে পৃথিবীর ছেড়ে। হ্যাঁ, আমি মূলত মনে করেন যে বাড়িতে চলে যাবো এই চিন্তা ভাবনা করছিলাম। এখন ওই যে আমার বউর একটু চিকিৎসা করলাম, আর ওই যে সুবলদার বউর চিকিৎসা করতেছে, বুঝছেন?
হুম
মানে এর মধ্যে আপনি আইছেন, তো হয়তো আমি বিশ পঁচিশ দিন আছি।
হুম আচ্ছা আচ্ছা,
এর মধ্যে যদি আপনারা কেউ কিছু সাহায্য দেয়, আমার স্ক্রিনে নাম্বার আছে। হ্যাঁ, তো আমার ভিউয়ার যারা আমার ভিডিও দেখতেছেন, এই যে সোজা সরল মানুষটা, হ্যাঁ, তো আইসে আমার কাছে, ওই যে মেয়ের গায়ে চিকিৎসা করি, অনেকেই আপনাকে সাহায্য নিয়ে, তো সেই হিসাবে আইছে। তা আমি তো তাকে চিনতাম না, মানে যেহেতু আমার সুমন্দিরা সবাই চিনছে, মানে গরিব মানুষ একবারে কিচ্ছু নাই, তা তো জানিনি। তে বিশ পঁচিশ হাজার টাকা যদি আপনারা কেউ দেয়, দান করে, আপনারা আমি একটু চিকিৎসা করবো। মরার আগে জানি তাও কই আরে যে না আমার একটু চিকিৎসা করে দিছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে,
এই জায়গা আমিও থাকা পারতাম, আপনিও থাকা, যে কেউ চিকিৎসার জন্য যে বিপদ সেটা যে বুঝে, যার হয় সে জানে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাই তো। হ্যাঁ, যাই হোক, আমার ভিউয়ার যারা আছেন, আমার স্ক্রিনে নাম্বার আছে, আপনারা আমার সাথে একটু যোগাযোগ করেন যদি মনে চায়। আর একটা মানুষের দান করলে মন থেকে জানি দান করা যায়, তাই না?
না না না, হ্যাঁ মন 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 থেকে।
মন থেকে দান করলে সেটা কাজে লাগে। তো অনেকেই তো আবার অনেক ডাক্তারও আমার ভিডিও দেয়, বুঝছেন? হুম, তো দেখুক পজিশনটা কি হয়েছে। যদি একটু আঙ্গুল কাট, আচ্ছা আঙ্গুল কাটলে তোর সমস্যা নাই না?
না আমার একটা সমস্যা নাই।
না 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 না, আঙুল কাটলে কোনো সমস্যা।
মানে আপনার যে ব্যথা কষ্ট, আঙ্গুল কাটা ফেললে কোনো সমস্যা নাই।
না ভালো হবে আমার আঙুল আটলে
আচ্ছা, আঙ্গুল কাটলে যদি পাও ভালো হয়, হ্যাঁটাও জানি আবার ই আছে না যে আমি আঙ্গুল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। হ্যাঁ, কাটাটাই চাইতেছে আর কি, কাটাটাই চাইতেছে।
বেটা কাটা
মানে ডাক্তাররা যদি কয় আঙ্গুলটা বাঁচান যাইবো, হ্যাঁ ওনে অপারেশন কইরা বা অন্য কিছু কইরা,
হ্যাঁ না, বাসা নিয়ে গেলে এটা তো ডাক্তারের ডাক্তার অতিরিক্ত তার
ওটা আঙুল থেকে আরো বড় হই।
এখন মনে করেন এইটার যে সমস্যাটা হইছে এটার সাথে তো ইয়ে ওটা সমস্যা হইতে পারে, এর
হ্যাঁ
না, হ্যাঁ,
জন্য যদি দুইটা করে ফালে দেয়,
হ্যাঁ, দুইটা বেলা সমস্যা নেই,
ও অসুবিধা নাই,
হ্যাঁ
অসুবিধা নেই, অসুবিধা নেই,
অসুবিধা নাই।
না এটা জিনিসটা অনুমতি, এটা সাপেক্ষের
অসুবিধা নেই,
আপনি কইলে হইতো না, এটা তার নিজে করার লাগবো, যে নিজে তার
ব্যাপার আছে।
অসুবিধা না।
মুখে বলতে হবে।
তোমার নিজের মুখে কও তুমি আমার এটা কাটতে দিলে ভালো হইব না, না হইব।
জিজ্ঞাসা জিজ্ঞাসা করবো তো ডাক্তারে জিজ্ঞাসা করবো, ডাক্তারে জিজ্ঞাসা করবো।
তুমি কওছে
পরে এইখান থেকে যাও আর না পরে
মুরব্বী যদি দুইটা আঙ্গুল ফালিয়ে দেয় আপনার কোনো অসুবিধা আছে?
না আমার এটা এটা বাদে।
এটা বাদে, এটা তো ওই যে দেয় যে দেয় এলো ই হয়ে গেছে, ডাক্তারের কথা কর লাগবো তো, এটা ডাক্তারে বুঝবো।
আরে যদি এইটা আমাদের ইনফেকশন যদি ধরে লাই বেটা, এটা বুঝো না কেন? এটা ডাক্তারে বুঝবো, এটা কি আমি আর তুমি বুঝবা
আমি আমি না।
এটা ওই মানুষের কথা হইতো না।
না? লোক তো ইয়ে বুঝো না কথাটা।
ডাক্তার যদি কয় তিনটা কাটতে লাগবো তো তিনটা কাটন লাগবো।
ও বেটা, ডাক্তারে কইলে তোর ঠ্যাঙ্গো কাটিয়ে লাগবো রে, ওরে
হ্যাঁ হ্যাঁ,
হুম,
ওর বেহন কোন কেন গেলে না রে?
কাটে মানুষ খাচ্ছি আছে।
ওই যে ঝন্টুদারে, এই যে বাড়ির যে ঝন্টুদার আঙ্গুলের অপারেশন করলাম।
এটা নিজের মুখে স্বীকার তার তো গার্জিয়ান নাই, জিজ্ঞাসা করবো তার তো আর গার্জিয়ান নাই।
হ্যাঁ
হে দাদা, ঝন্টুদার যে অপারেশন করলাম, ময়মন সিংহ কইছে পাও কেটে হালা নাকবো, তাও পাও কি আর রানের থেকে কেটে হালা নাকবো, বুঝছেন?
হ্যাঁ
তার কয়েকটা ব্লক। এখন হ্যাঁ দাদাই কইতাছে যে দেখি কোনো ভাগ্যের কারণে যদি এমনিও মরি থাকে পাওয়ার কাটুম না।
হুম
তা উপস্থিত আমি হইলাম তার দুই বছর পর অসুখের।
হুম
তারপরে যে ওনার পাওটাও সহ সবকিছু সুস্থ করে আজকে উনি হাঁটা চলা কাজ কাম সবই করতেছে।
কাজ কাম তো আমরাও তো দেখতেছি।
এখন মনে করেন ওনার হয়েছিল বাইপাস, মানে ভাস্কুলার প্রবলেম, মানে রগের মধ্যে আপনার ব্লক হয়ে গেছিল, ব্লক।
হোক
হ্যাঁ ব্লক হওয়াতে ওনার রক্ত চলাচল আর পাই আইতো না, এর জন্য কিছুক্ষণ হাঁটলে পরে পাও দুর্বল হয়ে গেত গা, আর হাঁটা পারতো না।
হুম
আর ওই জায়গায় খালি ব্যথা, ওই ঘাড় শুকাইতো না, ওই যে রক্ত হয়ে পারে না। তো এখন এই যে এই মুরব্বী, আপনি যদি বিড়ি টিড়ি খেয়ে থাকেন এগুলা খাওয়া বন্ধ করেন,
টাকাই
বিড়ি খাইতে না।
এর এর বিড়ি খাওয়া বন্ধ করবেন এক নাম্বার,
হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট আজ থেকে বন্ধ।
মন থাকবো? বিড়ি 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 আর খাইবেন?
না দিয়ে ওনার হয়তো না
খাইলে হইতো না,
আচ্ছা, এই যে আপনার যে ভিডিও করলাম, আপনার চিকিৎসা নিয়ে যদি কেউ কিছু দেয় আমি অবশ্যই চিকিৎসা করবো, আপনার নিয়ে দৌড়ামু। কিন্তু যদি হুনি বিড়ি খান, জর্দা খান, পান খান, তাহলে কিন্তু আমি ওই মাঝপথে থেকে ফিরে আহমু।
হ্যাঁ
রাজি আছেন?
বিদায়তে হবে।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা,
এক নাম্বার কাম হলো এখন থেকে ওই পাও কোনো প্রকার পানিতে ভিজা পারবেন না,
বুঝে তো না নিলে।
ঠিক আছে।
বুঝছেন?
বুঝছি, বুঝতে তো না।
পানিতে ভিজিয়া পারবেন না। ওই যে মাছি মুছি বইছে, ওই মাছি মুছুক না খেদা নাকবো সবসময়,
হুম হুম ঠিক আছে।
ঠিক আছে?
একবার বলে
এটার মধ্যে কিতা করছে জানো একবার বাবু ইয়ে ভালাই দিছে,
কি
কিরাই গলায় দিছুন।
কিরা ভালাই দিছে।
মানে কি কি এর আগে কি পোকা হয়ে গেছে গা?
পোকা হয়েছিল, পোকা হয়েছিল দুই বছর আগে, এক বছর আগে।
ও
গরু রাজা যায় আমাদের মনে কইরা দোলা বালু যায় না ভাই, বুঝুন একটা আঘাত থাকলে ভাই ট্যাঙ্কের মধ্যে যে কোনো শৈল ওটা
মাছে মাছে ইয়ে করে। হুম, ধরবই। হুম হুম।
মানে জায়গা মানে হ্যাঁ
রাত ভরা আর তো রাত ভরা ঘুমায় না তো, আই আবিলি করে আর যে গালাগালি করে তার মারে তার বাপেরে।
ঘুমায় না তো, ঘুমায় না। একটা ইয়ের মতো
ব্যথায় মাথা বিগড়ে গেছে গা,
আরে আমরা
প্যাকেট লেগে না বিড়ি হ্যাঁ,
পাগলের মতো এসছে।
আরে দুনিয়া তো তো বাপে সব বেচছে।
ধনী হইতে বাদ দেও, ধনী আর রাজা
বাবে সবই চালাইছে।
ও দুনিয়া তো সব দল এমনি আছে তো সব বেচছে।
ও বাবে বেচা কিনা খেয়া গেছে গা, পোলান গোনার এই অবস্থা ফালে।
ডাক্তারের দ্বারা গিয়ে এইসব কথা কইলে হইতো না, বাবা বাড়ি করে দেবো, চিকিৎসা করতো না।
ও সাগর ওষুধ গেছে।
আহারে,
পোলা তো বাপ বাপে বিয়ে করতে আছিল।
শুধু খালি বাবু
এ না হেন ওই যে দেন কেরা আছে, এ এদের চিনেন? চিনেন না?
এরা তো চিনি আর আবার তাই চিনি তো এরা, তাই তো চিনি আমি।
হ্যাঁ, ওই যে আপনার যে চিকিৎসা হয়েছে নানান জায়গায় নাম ছড়াইছে না, ওই যে এই দেখেন এর পায়ের কি অবস্থা,
হ্যাঁ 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 আঙুলের সমস্যা।
আপনিও জানতেন এটা আগে থেকে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ সমস্যা তো মেলা দিন ধরে গরু রাখে।
গরু, হ্যাঁ গরু রাখে,
হ্যাঁ কেউ নাই গে তো।
হ্যাঁ তাহলে না আপনি সবই জানেন।
না এবার তো অনেকদিন ধরে তাই তো পোলা বাচ্চাও নাকি বউটাও নাকি কিছু নাকি।
না
এই আবার আবার কই দিছি।
হ্যাঁ
না তাহলে দেখা যায় ঝন্টু দাও আপনাকে চিনে।
হ্যাঁ হ্যাঁ সিনিয়র আমরা এক ওয়ার্ডের লোক, নদীর এবার হয়েছে আমরা বাড়ি, আমরা চিনতো না।
হ্যাঁ চিনি।
হ্যাঁ, আরে এই সমস্যাগুলো কি সবার না, রিয়ার দুই একটা দুই একটা, কিন্তু ওইলে খুবই জটিল সমস্যা।
বুঝছেন বুঝছেন লোকটা মরণ অবস্থায় গেছে এখন।
হ্যাঁ, তো এখন ওই যে ওনার যদি বড় সমস্যা না হয় তাহলে তো বাঁচলই, আর যদি বড় সমস্যা জায়গা তাহলে তো এক উপরালা ছাড়া আর রক্ষা নাই।
হ্যাঁ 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 না না আইয়া বল।
হ্যাঁ এটা সব সোজা মানুষ,
হ্যাঁ, একবার সোজা সরল।
একবার সোজা সরল।
কিছু বুঝে বুঝে না তো করে গরু রায় মেলা হয় বুঝে দিতে।
হেবার চাও বল।
এখন ঘটনা হয়েছে এই যে এই যে আপনার সামনে ঝন্টুদা আছে, এর কাছে শুনেন যে এইগুলা চিকিৎসা যে কত জটিল জিনিস।
হ্যাঁ
হ্যাঁ
হুম
মনে করেন আমার একটা দিক দিয়ে ভালো লাগতেছে কি, হ্যার পাও কোনো অবসয় না, পায়ের কোনো অবসয় না, তাই না?
না ফাও ফাও না ফাও কোনো অবস্থা নাই, শুধু খালি আঙ্গুলের আঙ্গুলটাই
এই আঙ্গুলটি
হ্যাঁ, ওনার আবার হয়েছিল কি আঙ্গুল প্লাস পা অবসে গেত, মানে কি ওই আঙ্গুল কাইটা ফালাইলেও উনি বাঁচত না, পাও কাইটা ফালাইলেও বাঁচত না।
বাস্তব না।
মেন হলো ওনার যে রগগুলা আসাল পায়ের, ওই রগগুলা মনে করেন ভিতরে একবারে জাম হয়ে গেছাল গা, রক্ত আর পায়ে নিষ্পন তারাইতো না।
হুম
পরে শেষমেশ ওই রগগুলা কিছু রগ পরিবর্তন করছে, আবার নতুন রগ লাগাইছে, অনেক রক্ত সঞ্চালন হয়ে গেছে।
হুম
ওই দেন পায়ের চারি চারি যা আছে সব নতুন করে গেছে গা।
সব সাইড দিয়েছে, ঠিক আছে কথাটা
হ্যাঁ, এখন এই যে ওনার চিকিৎসা করবার গেলে আগে ওই মাংসটা পরীক্ষা করে রাখবো, রগগুলা পরীক্ষা করে রাখবো যে রগের ভিতরে রক্ত ঠিক মতো আইতেছে কি না, ঠিক আছে।
অবশ্যই
তারপরে সে ওনার ডাক্তার ডিসিশন নিব যে আঙ্গুল কাইটা ফালাইলেই ভালো হয়ে যাব।
হয় মনে হয় আঙ্গুল হ্যাঁ
যদি গ্যাংরিং হয় তাহলে ওই যে অনেক সময় আঙ্গুলে পচনেরগুলা কাইটা পরিষ্কার করে ফালাইলে একসাথে দুইটা আঙ্গুলও যদি ফালিয়ে দেয় তাহলে উনি আর কি সেফ, বাচ্চা গেল।
হ্যাঁ বাঁচে গেল, বাঁচে গেল।
আর যদি মনে করেন ওই যে রগের সমস্যা হয়, রগের ভিতর দিয়ে আটকে গেছে রক্ত, তাহলে ওই যে জন্টুদার মতো আড়াই লক্ষ তিন লক্ষ টাকা লাগবে।
হুম
বুঝছেন তো? যাই হোক, এখন মোটামুটি আমার ভিউয়ার্স গো কাছে বিশ পঁচিশ হাজার টাকাই চাইলাম, যদি এরা একটু এই সোজা সরল মানুষটা যদি কেউ দেয়, কারণ পৃথিবীতে আর কেউ কিচ্ছু নাই,
হুম হ্যাঁ হ্যাঁ, কেউ কিচ্ছু নেই পৃথিবীতে, কেউ
কেউ নাই।
মানুষ একমাত্র এর
কিচ্ছু নেই,
হ্যাঁ লাগে দেখছেন পরে।
হলো অভিভাবক মানুষ, তাই না?
মানুষ একজন উসুল্লাহ আরেকজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওনারা যদি বিশ পঁচিশ হাজার টাকা দেয়, আর ওনারাতে আছে হলো পনেরো হাজার টাকা, আমি এটি দিয়েই আর আর কি একটা চিকিৎসায় নামুম।
হ্যাঁ হ্যাঁ, এরপর বাকি রয়েছে
তারপরে হ্যাঁ হ্যাঁ উপর আলা তো একজন আছে, হ্যাঁ যদি না মারে তাহলে দুনিয়ার কেউ ওরা মারতে পারবো না,
আছে। হ্যাঁ, মাত্র তো না, হ্যাঁ
না না
তাই না?
বিষয়টা জায়গা ঠিক আছে,
চিন্তা করেন না মুরব্বী, হ্যাঁ উপর আলারে ডাইকেন ঠিক মতো, একটা বিহত হইবই।
ঠিক আছে, ঠিক আছে। এটা আপনি বাবু আপনার কাছে আইছিল, আমরা যেহেতু গরিব দিক অনেক সাহায্য করতেছেন, আমরা শুনতেছি আমরা এলাকার লোক, দাদার জামাই আপনি, আমরাও জামাই, বুঝছেন বিষয়টা?
জামাই
আর আপনার বাড়ি তো টাঙ্গাইল, আর আমি আমি বিয়ে লইছি জামালপুর আর কি, টাঙ্গাইল মধুপুর আছে না, ইয়ে ধনবাড়ি আছে না, ধনবাড়ির সাইডে,
হুম, আপনি বিয়া করছেন ধনবাড়ির সাইডে?
হ্যাঁ ধনবাড়ি।
হ্যাঁ, ও
এরপরে এই যে টাঙ্গাইল, এই কদমতলি, হামিদপুর, কালিহাতি আমার আত্মীয় আছে, বল্লা, হ্যাঁ আত্মীয় আছে আমার, ব্রাহ্মণ শ্মশান আত্মীয় আছে।
ও তো যাই হোক, আর আর একটা কথা হলো, যদি আমি একটু টাকা পয়সা শর্ট পড়েও যাই, কি আপনারা পাঁচ দশ যাই বিশ পারেন, আপনারা মনে করেন একটু সাহায্য করেন, কারণ দশ বিশ টাকা মিলাও যদি কিছু হয়, বুঝেন না?
হ্যাঁ
এই যে জন্টু দাঁড় নিয়ে এমন একটা সময় বিপদে পড়ছিলাম ঢাকায় যাইয়া, হ্যাঁ ইমুরা থেকে সাহায্য চাইছিলাম যে আপনারা দশ বিশ হাজার টাকা উঠান, কেউ দিছিল না, কেউ দিছিল না।
কেউ দিত না, কেউ দিত না।
পরে আমার এই যে যারা একবার দিছিল তারা আবার দিছে যে বিনয় চিন্তা করে না, দেখতাছি তো, চিন্তা করে না।
হ্যাঁ,
তারপরে যে জন্টু তারে বাঁচিয়ে নিয়ে এলাম, বুঝছেন? তা এখন এই যে এর দিকে দেখলে মায়া লাগে কি, আমার সোজা সরল মানুষ দেখলে খুবই খারাপ লাগে।
পৃথিবীতে বলতে কেউ তো নাই বাবা,
নাই
হ্যাঁ,
কেউ নেই।
আমি তো আমি তো গেছিলাম দশ দিনের তার চিকিৎসা, আর হেলে আমরা তো আমারে আড়াই দিন রাখছে।
জামাই রাত্রে যে হ্যাঁ হ্যাঁ যে এই কান্দাকাটি করে তার মা বাপ হয়েছে গালিহারে এই হুন্যা রাত্রে ঘুমা ধরে না, তার আগে আবিল্লি
মানে যে তার বাপ মারে যে গালগুলা পারে, অনেক
হ্যাঁ গালাগালি করে।
হ্যাঁ, কি তো হয়ে গেছে কিন্তু লোক
অনেক ওই যে মনের কষ্টে সোজা সরল এক মানুষ অনেক অসুখে চিৎকার পারতাছে, কেউ ধরার কোনো কিছু নাই,
হ্যাঁ হ্যাঁ
কেউ তো ধরতে পারে না।
ওইরকম জ্ঞান বুদ্ধিও নাই, সেই কারণে।
অতটুকু বাচ্চা আছে না, বাচ্চা খালি কইতাছে খাই থেকে আমার আশীর্বাদ করিস, আমার ঠেংটা ভালো হইতো।
হুম,
এই যে আমরা এই ওতানি খোলা আছে, এই যে নাতি নতুন আছে এদিকে বিক্রি খালি কয় তোরা আশীর্বাদ করিস, আমার ঠেংটা ভালো হইতো, ঠেংটা ভালো হইতো।
বললাম বললাম ঠিক আছে।
ওই পোলা বানরে কয় একটু আশীর্বাদ করিস,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মনের
বিচি বিচি আছে না, যা সব সমাজে ডায়
হ্যাঁ
মনের মনের
ডুয়ে।
ওই ছোট পোলান গো আশীর্বাদ নাই।
জ্বালা,
আশীর্বাদ।
হ্যাঁ
মনের জ্বালা করে।
যাক, এখন আর কি কম, অনেক তো কিছু করার নাই। অনেক উপরওয়ালা যদি এর সহায় হয়, কারণ অনেক হৃদয়বান ব্যক্তি মানুষ আমার ভিডিও দেখে, হ্যাঁ, আমার কার্যকলাপ সম্বন্ধে।
এটা বাবা এটা আপনারও উচিল্লা আর উঠের বেড়ারও।
হ্যাঁ, তো যাক, এখানে ইয়ে মা এগো কি চা পানির ব্যবস্থা করেন, চাটা খেয়ে
না না, আমরা ফান টান খাইছি না, না কিছু লাগবে না বউ।
ফান খাইছি, ফান খাইছি, লাগতো না লাগতো না,
তে চাটা খেয়ে যান।
না ফান খাইছি বাবা, আমি সমস্যা নেই।
হ্যাঁ
তো ঠিক আছে, ভালো থেকে না সবাই। তো ভিডিওটা আর বড় করলাম না, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি এই সহজ সরল মানুষটার দিকে কেউ একটু তাকান, তাহলে আমার স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, আমার সাথে যোগাযোগ করেন।
আমরা
একটু তাড়াতাড়ি করেন, কারণ আমি চলে যাব।
এটা লাগে
হ্যাঁ, চলে যাওয়ার পথে যদি আমি ইনার একটু ভালো করে দেওয়া যায় তাহলে ওটাই আমার আনন্দ।
মন্দিরে
আচ্ছা
ওটা কি মাছি ধরে?
ও মাসে
হুম আচ্ছা
বাজি বসে আমাকে।
করে।
ওটা ভালো করে বাইন দেয়া যান। আর এই কটা দিন আপনারা কোনো প্রকার বিড়ি সিগারেট হ্যাঁ জানি খায় না, কারণ বিড়ির থেকে কিন্তু ওই যে খারাপটা ওই বেশি।
হুম
হ্যাঁ, কারণ এই যে কম দামা বিড়ি খায় না, এইটা হলো এটার মেন কম দামা বিড়ি।
হুম
তো এগুলা এটা ফালিয়ে দিন সব কিছু। হ্যাঁ, বিড়ি টিড়ি যা আছে সব ফালিয়ে দিন। হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে।
কল আশীর্বাদ করুন এটা
না লোকটা আসলে বাবা পরে হ্যাঁ এমনই বা খান্দা কুড়ি ভাই করতেছে, বলা বাহুল্য, বলা বাহুল্য।
এই যে রাতটা হইলে পরে।
মানুষ তো ভাই এই মানুষ থেকে বাঁচত না, কিন্তু মানুষ আবার মানুষ একটা উসিলা যদি একটা আশ্রয় বা একটা সাহায্য বা আত্মা শান্তি পেলে এটাই তো মানুষ একজন লাগে একজনে শান্তি কামনা করে, দেশ তো জায়গা।